রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচারে এসেই বাগডোগরা বিমানবন্দরে জয় শ্রীরাম স্লোগান শুনতে হলো ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবকে। বিজেপির সেই কর্মীকে গলা মিলিয়ে সানন্দে স্বাগত জানালেন দেব। এরপর দেব জানান, রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েও হয়ে যায়। উনি বিজেপি কর্মীর আগে একজন ভারতবাসী। বড় বড় নেতারাই বিভাজন করে রাখে, আমি সেটা বিশ্বাস করি না। আগে সবাই আমরা ভারতীয়, তারপর কে কোন দল করে সেটা পরের বিষয়। আগামী 26শে নভেম্বর বালুরঘাট, রায়গঞ্জ ও দার্জিলিং কেন্দ্রে দ্বিতীয় দফায় লোকসভা ভোট। সেই লোকসভা ভোটের শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুলতে আজ মঙ্গলবার রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচার রয়েছে অভিনেতা দেবের। সেই লক্ষ্যে এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে সড়কপথে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দেন দেব। বাগডোগরায় নেমে দেব জানান, মানুষ যেন তৃণমূলের পক্ষে ভোট দেয়। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়নে অনেক কাজ করেছে। তিনি বলেন, এবারের প্রচারে অনেক ভালো সাড়া পাচ্ছি। 19-এর নির্বাচনের চাইতে এবার অনেক ভালো ফল হবে, সিট বাড়বে। আমি দলের হয়ে চাইব প্রথম তিনটি সিট তৃণমূলই জিতুক। রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচার করব, চাইব সেখানেও তৃণমূল জিতুক। তবে মানুষ যাকে চাইবে তাকেই ভোট দেবে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। কারা জুমলাবাজি করছে সেই হিসেবেই মানুষ ভোট দেবে। অন্যদিকে জয় শ্রীরাম স্লোগান নিয়ে তিনি জানান, এটা নিয়ে কোনো সমস্যা নেই। রাম সব ভারতীয়র ভগবান। আমি নিজে দরগাতে যাই, অনেক মুসলিমরা ইসাই বাবায় যান, তবে আমাকে ধর্ম শেখাতে আসবেন না, পাল্টা কটাক্ষ দেবের। বক্তব্য, বিরোধী দলকে দেখলেই এরকম স্লোগান হয়, আর দেবকে দেখলে এমন স্লোগান হবে না, এমন তো হতেই পারে না। দেব জানে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়। তার কথায় সবকিছু যুদ্ধ, উচ্চবাচ্য কথা বলে বা চিৎকার করে হয় না। কখনো কখনো একটু সাধারণ ভালোবাসা ও সাধারণ হাগেই হয়ে যায়। সেটাই এদিন সকলের সামনে সবচেয়ে বড় প্রমাণ। অন্যদিকে দেবের নিজের ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে আত্মবিশ্বাসী তিনি। তার মতে এক মাস এখনও বাকি রয়েছে নির্বাচনের। মানুষ যাকে বিশ্বাস করবে তাকে ভোট দেবে, সেটাই তিনি মেনে নেবেন। এদিন অভিনেতা হিরণের কথা শুনেই একগাল হেসে তিনি বলেন, সে যত বেশি বলবে আমার তত লাভ।
এবং যেটা দেখতেও পেলে।
যিনি করলে উনি বিজেপি কর্মীও ছিলেন।
ঠিক আছে, উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী। এবং আমরাই বিভাজন করে রেখেছি, আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় কি আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আজকেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগানটা বল।
না না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয়শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা, একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনিও নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
যেটা আপনার ঘাটাল সিট কতটা কনফিডেন্স আপনি?
দেখো,
ফাইট দেওয়া নেক টু নেক বলা হয়,
জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না, কোনো জিনিস শিওর শট হয় না। ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি। সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো, এবং আমিও করছি। মানুষ 25শে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে, এবং রেজাল্ট যাই হোক না কেন সেটাই মাথা পেতে নিয়ে নেবো।
হিরণ তো অনেক কিছুই বলছে।
বলুক, তাতে আমার লাভ হচ্ছে। ধন্যবাদ।